নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই মিঠু কিচেনে। আজকে আমি রিঠে মাছ দিয়ে কচু রান্না করব। আমাদের বাগানে অনেক কচু হয়, খেতে খুব ভালো, একটুও গলা চুলকায় না। বাড়িতে গিয়ে পরিষ্কার করব। আমি এখন এই কচুটাকে সব ডগা ফেলে দিয়ে এগুলো কেটে নিয়ে এগুলো সব পরিষ্কার করে নেব। আমি রিঠে মাছ দিয়ে আজকে মানকচু রান্না করব। রিঠে মাছ কেটে ধুয়ে রেখেছি, কচুগুলো কেটে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। প্রথমে আমি কচুগুলোকে একটু হালকা গরম জল দিয়ে সেদ্ধ করে নেব। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটাও গরম হয়ে গেছে। ওর ভিতর আমি একটু লবণ দিয়ে কচুগুলো ছেড়ে দেবো। কচু বেশি একটা সিদ্ধ করব না, দু তিন মিনিট একটুখানি গরম জল দিয়ে সিদ্ধ করে নেব। কচু সিদ্ধ করে তুলে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি।
মাছ ভাজা হয়ে গেছে, মাছটাকে আমি তুলে নেব। মাছ ভাজা তেলের ভিতরে দিয়ে দিচ্ছি আমি জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো সিদ্ধ করা কচু। কচুগুলো কিন্তু আমি বেশি সিদ্ধ করিনি, বেশি সিদ্ধ করলে কচুগুলো ভাজা যায় না। এবার আমি কচুগুলোকে ভালো করে ভেজে নেব। হালকা একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। দেখুন কচুগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি, কচু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে এবার আমি কচুটা যখন ভালোভাবে, কচুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর গলে গেছে কচুগুলো। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছ। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকা দিয়ে দেবো। মাছটার কাঁচা লঙ্কাটা যতক্ষণ সেদ্ধ না হবে আমি ততক্ষণ এরকম ঢাকা দিয়ে রান্না করব। দেখুন আমার কচুর তরকারিটা রান্না হয়ে গেছে, কত সুন্দর একটা গাঢ় ঝোল হয়ে গেছে, দেখেছেন? কচুর তরকারি রান্না করলে কিন্তু ঝোলটা এরকম গাঢ়ই হয়ে যায়। এবার আমি এর ভিতর দেব ভেজে রাখা মশলা। এখানে আমি ধনে, জিরে, দারচিনি, এলাচ দিয়ে একটা মশলা বানিয়ে রেখেছিলাম, ভাজা মশলা। এবার দিয়ে দেবো ওই মশলা। কচুর তরকারিতে এরকম ভাজা মশলা দিয়ে রান্না করলে তরকারির সেন্টটা খুব সুন্দর হয়। আর আপনারা কচুর তরকারিটা শুধু রিটে মাছ না, ইলিশ মাছ, রুই মাছ, কাতলা মাছ, যে কোনো মাছ দিয়েই রান্না করে খেতে পারেন। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই কচুর তরকারি পাতি লেবু দিয়ে খেতে কিন্তু খুব টেস্ট লাগে। আমাদের গাছে লেবু হয়ে আছে, আমি এখন যাব আমাদের গাছ থেকে লেবু আনতে। দেখুন কত লেবু ঝুলে আছে, এত লেবু হয়েছিল, লেবুগুলো পেকে যাচ্ছে। আমি এখন এখান থেকে দুটো লেবু ছিঁড়ব। লাস্টে এসে পেকে পেকে গেছে।